চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ১১ নং পশ্চিম ফতেপুর ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য সলিমুল্লাহ লাবলুকে গত ২০২২ সালের ২ নভেম্বর একেবারেই নির্মমভাবে তাকে পরপারে পাঠিয়ে দেওয়া হয়। আমরা শব্দ উচ্চারণ করতে যেহেতু ফেসবুকের নিয়ম রয়েছে, সেগুলো কিছু নিয়মগুলো মানার চেষ্টা করছি। এবং সেই ঘটনায় এখনো পর্যন্ত যারা হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন সেই ঘটনার যারা জড়িত তাদেরকে তারা এখনো পর্যন্ত গ্রেফতার হয়নি এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছিল তারা আইনের ফাঁকে বেরিয়ে গিয়ে এখনো পর্যন্ত জামিনে রয়েছেন এবং তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় সেই দাবিতে তৃতীয়বারের মতো রাস্তায় দাঁড়িয়েছে মান্দারতলী এলাকাবাসীর যারা রয়েছেন তারা সকলে। এবং এই যে ঘটনার টি আসলে একেবারে নির্মম ঘটনা এবং এটি সকলের আসলে বিবেককে যা সাড়া জাগিয়েছে এবং নাড়া দিয়েছে এমন ঘটনা। কি পরিমাণ মানুষ যে এখানে এসে আসলে জড়ো হয়েছে, এর আগেও হাজার হাজার মানুষ আসলে দাঁড়িয়েছিল। এর আগেও দুইবার মানুষজন মানববন্ধনে দাঁড়িয়েছে। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে যেন আইনের আওতায় নিয়ে আসা হয় এমনটাই দাবি ছিল তাদের। আমরা সরাসরি যুক্ত রয়েছি চাঁদপুরের মতলব উত্তর উপজেলা থেকে এবং এখানে সলিমুল্লাহ লাবলু হত্যাকাণ্ডের ঘটনায় জড়িত যারা রয়েছেন তাদেরকে আটকের জন্য
10 নং ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব আকবর চৌধুরী সাহেব এবং আমাদের এই এলাকার মুরব্বিয়ানরা, আমার ছোট ভাইরা এবং আমাদের মা বোনেরা সবাই আসসালামু আলাইকুম।
মানববন্ধন করছে এলাকাবাসী। তৃতীয়বারের মতো ২০২২ সালের ২ নভেম্বর এই ঘটনাটি ঘটে এবং তৃতীয়বারের মতো আজ মানববন্ধনে দাঁড়িয়েছে পবিত্র ঈদ উল ফিতরের তৃতীয় দিনে। আমরা সেই জায়গা থেকে যুক্ত রয়েছি, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রায় এক বছর পার হয়ে গেল, কিন্তু এখনো আমরা সলিমুল্লাহ লাভলুকে কোথায়, কিভাবে, কারা মারছে সেই এটা আমরা এখনো পাই নাই। প্রশাসন এত দুর্বল কেন বা প্রশাসন কি করতেছে তা কিছুই বুঝতে পারছি না। যে আমার ভাইকে কারা হত্যা করেছে, কিভাবে হত্যা করেছে, তার কোনো রহস্যই ওনারা এখনো উদ্ঘাটন করতে পারছে না। গত ইয়াতে আমাদের এমপি সাহেব এবং চেয়ারম্যান নূর মোহাম্মদ সাহেব ওনারা যদি একটু চেষ্টা করতেন তাহলে অবশ্যই রহস্যটা উদ্ঘাটন করতে পারত। কিন্তু আমাদের সেই এমপি সাহেব রুহুল আমিন রুহুল কেন যে এই ব্যাপারে একেবারে নীরব নিস্তব্ধ, তার কোনো কারণেই বুঝতে পারলাম না। তার সাথে চেয়ারম্যান নূর মোহাম্মদ সাহেব সেও চুপচাপ, সেও কোন রকমের চিন্তা ভাবনা কোনো কিছুই তার করলেন না। যদি করতেন তাহলে অবশ্যই সেই রহস্যটা আমরা পাইতাম। কিন্তু আমার ভাই কোনো চাঁদাবাজি না, সন্ত্রাসী না, তার মতো তো ভালো লোক আর দ্বিতীয় হয় কিনা মান্দারতলির জমিনে সন্দেহ আছে। কাজেই একটা ভালো লোক এইভাবে হত্যা করেছে, তার বিচারটা আমরা এখনো পাইতেছি না। কারণ থানায় বিচার ছিল, আমরা কিন্তু বিচারটা পরিবর্তন করতে চাই নাই, কিন্তু সেখান থেকে এই রুহুল আমিন নুরুল এমপি চেয়ারম্যান সাহেব তারা কিভাবে আবার সেই থানার থেকে সেই বিচারটাকে আবার সিআইডিতে নিয়ে গেছে।
আমাদেরকে এইভাবে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়রানি করতেছে। কেন হয়রানি করতেছে তার কোনো উদ্দেশ্য, তার কোনো কারণ কিছুই আমরা বুঝতে পারলাম না। কেন যে ওনারা এত নীরব, একটা ভালো লোককে হত্যা করেছে সেটার বিচার পেলে না। দাবি করছি ওনারা যেন ইয়ে করে মানে কিভাবে অনতিবিলম্বে বিচারটা মানে খুব তাড়াতাড়ি দ্রুত করে, এই জন্য আমি তাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এরপর বর্তমানে এমপি সাহেব এখানে নাই, ওনার কাছেও আমার বিনীত অনুরোধ, উনি যখন এমন ক্ষমতায় আসছেন আমি ওনাকে বিনীতভাবে অনুরোধ করব উনি যেন আমাদের বিচারটা সিআইডি থেকে পিবিআইতে সরায়া সে বিচারটা যাতে সুন্দরভাবে হয় তার ব্যবস্থা গ্রহণ করার জন্য ওনাকে আমি বিনীতভাবে অনুরোধ করছি। উনি আমাদের মাঝে জনসভা করেছিলেন, সেখানেও জনগণের অনুরোধে উনি এখানেও কথা দিয়েছিলেন আমি লাভলু মেম্বারের বিচারটা অবশ্যই ইনশাল্লাহ করবো। কাজেই আমি আমার এমপি সাহেবের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের বিচারটা যেন অনতিবিলম্বে সিআইডি থেকে পিবিআইতে সরাইয়া সঠিক বিচারটা আমরা তাড়াতাড়ি পাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে জনাব সলিমুল্লাহ লাভলু মেম্বার হত্যা রহস্য উদ্ঘাটনের দাবি এবং সকল আসামিদের অনতিবিলম্বে গ্রেপ্তার ও সর্বোচ্চ ফাঁসির দাবিতে বক্তব্য রাখবেন জনাব শামসুল হক মাস্টার সাহেব, জনাব মোহাম্মদ শামসুল হক মাস্টার সাহেব।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, সলিমুল্লাহ লাভলু কিরম লোক ছিলেন এটা তার জানাজায় প্রকাশ পায়। আমার বয়স 74 বছর।
দর্শক, সলিমুল্লাহ লাভলুর হত্যার বিচার চেয়ে তৃতীয়বারের মতো 2022 সালের নভেম্বরে ঘটনাটি ঘটেছে।
আমি দীর্ঘ সময় 74 বছরে দেখি নাই যে এত লোক একজন মৃত মানুষের জানাজায় শরীক হয়।
সেই ঘটনার যারা দায়ী অর্থাৎ যারা জড়িত তাদেরকে আটকের দাবিতে আবারও মানববন্ধন করছে এলাকাবাসী।
অন্তত আমাদের হাই স্কুলের মাঠে 20,000 লোকের জানাজার সমাজ শরীক হয়েছে। কাজে এতেই বোঝা যায় অনেক জনপ্রিয় ব্যক্তি।
আমরা সেই জায়গা থেকে সরাসরি যুক্ত রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সেই জনপ্রিয় ব্যক্তির আজ প্রায় 1.5 বছর অতিবাহিত হইল, তার বিচারে তারে খুন করছে যারা, নৃশংসভাবে হত্যা করছে, তাদের অনেকেই ধরাছোঁয়ার বাইরে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল। অনতি বিলম্বে লাভলু মেম্বারের খুনিদের খুঁজে বের করে ফাঁসির কাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হোক, এটা জনগণের দাবি। মনে মনে অনেকেই ভাবতে পারেন সলিমুল্লাহ লাভলুর বিচার হবে না। ইনশাল্লাহ সলিমুল্লাহ লাভলুর হত্যার বিচার হবে, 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 অবশ্যই হবে।
অবশ্যই হবে। সলিমুল্লাহ লাভলু প্রশংসা করা শেষ করা যাবে না। প্রয়োজন বোধে আমরা এই আজকে নিয়ে চারবার মানববন্ধন করলাম। প্রয়োজন বোধে আমরা প্রশাসনের দোরগোড়ায় যাইয়া আমরণ অনশন করবো সলিমুল্লাহ লাভলুর হত্যার দাবিতে আমরণ অনশন করবো। সময় সংকীর্ণ, আপনারা দূর দূরান্ত থেকে আসছেন। আরে সলিমুল্লাহ লাভলুকে হত্যা করে না, হত্যা করছে আমাদের এদেশের মানুষকে, গরিব দুঃখী জনসাধারণকে হত্যা করছে। যারা হত্যা করছে তারা রেহাই পাবে না, পাবে না, পাইতে পারে না। কাজেই সময় সংকীর্ণ, আর আমিও অসুস্থ। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সংগ্রামী সাথী বন্ধুগণ, আজ আপনারা সকলেই দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে এই ঈদের আনন্দকে ধূলিসাৎ করে যখন নাকি পরিবার পরিজনকে নিয়ে আপনারা ঈদের আনন্দে মেতে উঠতেন, এমন একটা মুহূর্তে ঈদের আনন্দ বিসর্জন দিয়ে যারা কি এই মান্দারতলী গ্রামকে কলঙ্ক করেছে, জনাব মোহাম্মদ সলিমুল্লাহ লাভলু মেম্বারকে রাতের আধারে নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যা রহস্য উদ্ঘাটনের দাবি এবং খুনিদের অতি দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ ফাঁসির দাবিতে আজকে আপনারা তিন তিনবারের মতো রাজপথে সোচ্চার হয়ে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সলিমুল্লাহ লাভলু মেম্বারের শ্রদ্ধাভাজন ভাই জনাব মোহাম্মদ আহসান হাবিব নান্টু, জনাব মোহাম্মদ আহসান হাবিব নান্টু।
তো সামনে আসতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে আবারও তৃতীয়বারের মতো আবারও হাজির হলাম। আমার ভাইয়ের বিচার পাইনি, বিচার হয়নি। যারা আসামিরা যারা ধরা পড়েছে তাদেরকে রিমান্ডে নিয়েছে দু একদিনের জন্য নিঃসন্দেহে। তো 4 নম্বর আসামি যে মাস্টার মাইন্ড মাসুদ, তাকে সালামের জন্য আমাদের যে চেয়ারম্যান এবং তার সংশ্লিষ্ট লোকরা সার্বিকভাবে সহযোগিতা করছে এবং সেটা আমার সামনে, আমার দৃশ্যমান, আমি দেখেছি তারা কিভাবে সহযোগিতা করছে।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, মাসুদের ফাঁসি চাই, মাসুদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন গজরা ইউনিয়ন ব্যাংক ডাকাতি, ব্যাংকের এক নৈশকরীকে হত্যা করেছে, সেটা আপনারা দেখছেন। মাত্র কয়েক মাসের মাথায়, 2-3 মাসের মাথায় তার মূল রহস্য উদ্ঘাটন করে মূল আসামিদেরকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। আমার ভাইয়েরা দীর্ঘ 1.5 বছর অতিক্রম হয়ে যাচ্ছে, এদের কোনো কুল কিনারা পাচ্ছি না। এর মূলে কারা কারা মাস্টার ভাই, কে আমার ভাইকে হত্যা করবো, এটি আমি জানতে পারলাম না। আমি জানতে চাই আমার ভাইকে কেন হত্যা করা হয়েছে, এইটুকু আমার জানতে পারলে আমি বিচার চাই না, আমি জানতে চাই কেন আমার ভাইয়ের কি দোষে তারা হত্যা করেছে, এইটুকু আমি জানতে চাই। আর আমাদের বর্তমান সংসদ সদস্য বীর বিক্রম মায়া চৌধুরী সাহেব বলেছিলেন উনি ক্ষমতায় আসলে আমার ভাইয়ের বিচার করবেন, কিন্তু আজও সেটা দেখতে পাচ্ছি না।
ভাই, এটা একটু আউট সাউন্ডে করেন, আউট সাউন্ড করেন, ওই মাইকটা নিয়ে নেন।
আজও বিচারের বাড়ি নিকলি দেখাতে আমি কি করবো আমি জানি না।
হ্যাঁ,
আমি আদালতের চার প্রান্তে ঘুরছি মাসুদের জামিনের জন্য, সবাই সোচ্চার ছিল। এই মাস্টার ভাই মাসুদ এখন প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, সে সবার মাঝে দৃশ্যমান। আমি তাকে যদি প্রচুর পরিমাণে রিমান্ডে আনা যেত, মূল রহস্য বেরিয়ে আসতো। আমি জানি, আপনারা জানেন কেন আমার ভাইকে হত্যা করা হয়েছে। আমি শুধু বিচার চাই। আমি বর্তমান সংসদ সদস্য সাহেবের কাছে এইটুকু অনুরোধ করবো, আমার ভাইয়ের বিচার, আমার ভাইয়ের বিচারটা যাতে ন্যূনতম বিচারটা পায়। আসামে আমাকে বিভিন্নভাবে আমাকে হুমকি দিচ্ছে, তারা বিভিন্ন এতে আসামির সাথে তারা লিয়াজু করতেছে। একটা মহল দুই একজন এরা টাকা আছে, এদের অর্থশালী বিত্তশালী, তারা মাসুদকে সহযোগিতা করতেছে, তারা মাসুদকে বিভিন্ন জায়গায় মিটিং করতেছে, গোপন ষড়যন্ত্র করতেছে। আমি এগুলি জানি, আমি এগুলি দেখি, কিন্তু কিছুই বলতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না। আপনারা দোয়া করবেন। আমি বর্তমান সংসদ সদস্য বীর বিক্রম মায়া চৌধুরী সাহেবের কাছে এইটুকু আকুল মিনতি জানাচ্ছি, আমার ভাইয়ের হত্যা রহস্য অতি দ্রুত উদ্ঘাটনের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। শেষে আপনারা সবাই এসছেন, আমাকে আবারও সহযোগিতা করছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সলিমুল্লাহ লাভলু মেম্বারের ছোট বোন
আসসালামু আলাইকুম। আমি আমার ছোট ভাই লাভলু ভাইয়ের একমাত্র ছোট বোন। আমরা এক ভাই এক বোনই বর্তমানে বেঁচে আছি। আমার ভাইটাকে কে বা কাহারা কোথায় কি কারণে কেন হত্যা করা হয়েছে এই জিনিসটি আজকের এই পর্যন্ত প্রশাসন আমাদেরকে সাহায্য করতে পারে নাই। আমরা পুলিশের থেকে সিআইডি তে চলে গেল, কিন্তু সিআইডি এত ভালো স্পিডে কাজ করতেছে, আমরা সেখানেও কিছুই জানতে পারলাম না। প্রতিটা আসামিও সিআইডির কাছে ধরা দিল, কিন্তু সিআইডি কি করলো তাও আমরা এই পর্যন্ত জানতে পারিনি। সিআইডি একটা আসামিরও 164 করলো না। আমরা কোনো কিছুরই অরিজিনাল তথ্য, অরিজিনাল কিছুই আমরা জানি না। কোথায় কেন কে আমার ভাইকে মেরেছে সেটাই আমাদের মূল জানার বিষয়। আমাদের বিচার আস্তে ধীরে হোক বা ধীরগতিতে হোক, যেটাই হোক, আমরা মূল জিনিসটা জানতে পারাই আমাদের মূল বিষয়। আমরা গ্রামবাসী এবং আমরা ভাই বোন আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এমন কি অদৃশ্য ক্ষমতা আছে যেই ক্ষমতার বলে আমরা কোনো কিছুই জানতে পারছি না। আমাদেরকে প্রশাসন কোনো সাহায্যই করতেছে না। আমরা প্রশাসনের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন। প্রধানমন্ত্রীরও ভাই মারা গেছে, প্রধানমন্ত্রীরও শেখ রাসেল মারা গেছে, সে বুঝতে পারে যে একটা ভাই না থাকলে একটা বোনের কত কষ্ট। আর্তনাদ, সে যখন বিচার পায় নাই তার যেরকম কষ্ট লাগছে, আজকে আমার ভাইয়ের বিচার পায় না, আমরা সেই একই ভাবে আমরাও কষ্ট পাচ্ছি। প্রধানমন্ত্রীর যখন সব ফ্যামিলি সহ মারছে, তারাও সেও সেই বিচারগুলো পায় না। আজকে আমরাও কি সেই একই কথা সঠিক হলাম? তাইলে এই প্রধানমন্ত্রী আমাদেরকে কি একটু সহযোগিতা করবে না যে তার প্রশাসন দিয়ে, সেই স্মার্ট বাংলাদেশের স্মার্ট প্রশাসন দিয়ে আমাদেরকে কি উপকার করলো যে আমরা আজকে 2 বছর হয়ে যাচ্ছে আমার ভাই মারা গেছে, আমরা স্মার্ট বাংলাদেশে এটুকু জিনিস জানতে পারতেছি না যে আমার ভাইকে কখন কে কোথায় কিভাবে মারলো, সেটাই আমরা জানতে পারলাম না। আমরা শুধু একটাই অনুরোধ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, প্রশাসনের কাছে, বর্তমান সংসদ সদস্য মীর বিক্রম মায়া ভাইয়ের কাছেও আমাদের একটাই অনুরোধ, আমাদের গ্রামবাসী এবং আমরা ভাই বোন আত্মীয় স্বজন সবার পক্ষ থেকে আমাদের একটাই অনুরোধ, আমরা শুধু জানতে চাই আমার ভাইকে কে কোথায় কিভাবে নিয়ে মারলো। আর আমরা বিচারটা চাই, সঠিক বিচার চাই। আমরা একটা দেশের নাগরিক, আর এই নাগরিকের টাকা দিয়ে তো এই প্রশাসন চলে, প্রধানমন্ত্রী চলে, সারা দেশ চলে। তাইলে আমরা কি সেই দেশের নাগরিক হিসাবে একটুকু অধিকার আমাদের নাই যে আমরা একটু বিচার পাবো, আমরা একটু সৎ বিচার পাবো, সহযোগিতা পাবো? তাইলে আমরা কিসের নাগরিক? আমরা কি এই দেশের নাগরিক মনে হয়? যদি মনে হয় তাইলে তো আমরা ঠিকই একটু হলেও বিচার পাইতাম। আমাদেরকে একটু সহযোগিতা করেন আপনারা সবাই, একটু একটু সহযোগিতা করেন আপনারা। আমাদেরকে উল্টা সেই যারা হত্যাকারী তারা হুমকি দেয়, তারা আমার ভাইদেরকে হুমকি দেয়, আমার একমাত্র ভাই যেটা বেঁচে আছে তাকে হুমকি দেয়। তাইলে আমরা এখান থেকে আমাদের কিছুই আশা করতে পারি না, আমরা কোনো কিছুই তাদের কাছ থেকে উপকারও পাচ্ছি না। আমাদেরকে সিআইডিও কোনো উপকার করলো না, কেউ করতেছে না। তাইলে আমরা কার কাছে যাব? আমার একই আবেদন, আমার প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন যে আপনারও ভাই মরছে, আমারও ভাই মরছে, আমি আপনার কাছে সাহায্য চাই, আপনার কাছেই আমি প্রার্থনা করি যে আপনি যেন এটার দিকে সদয় দৃষ্টি দেন। আপনি আমার মা, আপনি আমাকে এই সাহায্যটুকু করবেন। আমার ভাইটা একদম একদম নিরপরাধী, একদম শিশু বাচ্চার মতো নিরপরাধ ছিল, আমার ভাইটার কোনো অপরাধ ছিল না, কিন্তু কে কেন কোথায় মারলো, আমি শুধু আপনার কাছে মা হিসাবে একজন মেয়ের আকুল আবেদন, আপনি আমার এই ইয়াটুকু আপনি মঞ্জুর করবেন। আর আমি বেশি কথা বলে আপনাদেরকে কাউকে বিব্রত করতে চাই না। আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, স্মার্ট বাংলাদেশে স্মার্ট ভাবে যেন আমাদেরকে সাহায্য করে, কিন্তু স্মার্ট বাংলাদেশ অনস্মার্ট ভাবে সাহায্য করলে তো হবে না। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জনাব মোহাম্মদ সলিমুল্লাহ লাভলু মেম্বার হত্যার দীর্ঘ ১.৫ বছর অতিবাহিত হলেও এখনো চাঞ্চল্যকরী হত্যা মামলার রহস্য উদ্ঘাটন না হয় এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এবং সকল আসামিদের অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আজকের তৃতীয়বারের মতো মানববন্ধন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মানববন্ধন থেকে আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আমরা একে একে তিন তিনবার মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছি। ধৈর্য ধরে প্রশাসনের দিকে তাকিয়ে রয়েছি যেন আমাদের এই হত্যা রহস্য অচিরে উদ্ঘাটন হয়। অনতিবিলম্বে যদি এই হত্যা রহস্য উদ্ঘাটন এবং মূল হোতারা গ্রেপ্তার ও তাদের সর্বোচ্চ শাস্তি যদি না হয়, আমরা পরবর্তী সময়ে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল থেকে কঠিন থেকে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
গত জাতীয় নির্বাচনের পূর্বে আমাদের চাঁদপুর ২ মতলব উত্তর দক্ষিণের মাননীয় সংসদ সদস্য জনাব মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম এই মুজাদ্দিদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আমাদেরকে আশ্বাস করেছেন যে লাভলু মেম্বার হত্যার সাথে যে বা যারাই জড়িত রয়েছে তাদের শাস্তি হবে। আমরা আজকের এই মানববন্ধন থেকে আমাদের চাঁদপুর ২ মতলব উত্তর দক্ষিণের মাটি ও মানুষের নেতা জনাব মুফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রমের কাছে আকুল আবেদন করব যেন এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করেন। অন্যথায় আমরা মাননীয় এমপি মহোদয়ের বাড়ি, থানা এবং উপজেলা ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব।
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। খুনিদের এই বাংলায় ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। খুনিদের এই বাংলায় ঠাঁই নাই। জমিনে খুনিদের ঠাঁই নাই। ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই প্রচন্ড গরমে ঈদের আনন্দ থেকে বঞ্চিত হয়ে আত্মীয় স্বজন তাদেরকে আমরা ঘরে রেখে আমরা আজ রাজপথে সোচ্চার যেন চাঞ্চল্যকর সলিমুল্লাহ লাভলু মেম্বার হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার এবং সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, অনেক রাজনীতিবিদ এবং শিক্ষাগুরু, নানা পেশার লোকজন আমাদের আজকের মানববন্ধনে উপস্থিত হয়েছেন। সময়ের সংক্ষিপ্ততার কারণে এবং গরমের কারণে আমরা সকলকে বক্তব্য দিতে পারি নাই, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখন আপনাদের সম্মুখে জনাব মোহাম্মদ সলিমুল্লাহ লাভলু মেম্বার হত্যার রহস্য উদ্ঘাটনের দাবি ও আসামিদের দ্রুত গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বক্তব্য রাখবেন ১০ নং পূর্ব ফতেপুর ইউনিয়ন পরিষদের তিনবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব আজমল হোসেন চৌধুরী সাহেব। জনাব আজমল হোসেন চৌধুরী সাহেবের বক্তব্যের মাধ্যমে আজকের মানববন্ধন সমাপ্ত হবে। মানববন্ধনের পরপরই আমাদের দ্বিতীয় কর্মসূচি বিক্ষোভ মিছিলটি শুরু হবে। অতএব আমরা সকলেই শান্তি শৃঙ্খলাভাবে বিক্ষোভ মিছিলটি করব।
দেখে সবাই পিছিয়ে যান।
আসসালামু আলাইকুম। উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, যুবক এবং মা বোনেরা, আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইরা, আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আপনারা এতজন আসার কারণে আপনারাও যে এটা বিচার চান, এটার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আমাদের আর কিছু বলার নাই। এই লাভলু ভাই একজন সদালাপি এবং খুব ভালো লোক ছিলেন, এই মেম্বার ছিলেন। আমরা যতবার এই জায়গা দিয়ে গেছি ততবারই ওনাকে দেখেছি খুব হাসির সাথে এক কাপ চা খায় যান বলে ডাক দিচ্ছেন। আর এই এমন একটা ভদ্রলোক এই মাটিতে মারা গেছে, মাইরা ফেলছে, তাদের এখনো বিচার হয় নাই। এই জন্য আমরা ধিক্কার জানাই যে এখনো আমরা যে এটা রহস্য উন্মোচন করতে পারি নাই। তবে আর নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আগের এক এমপি ছিলেন রফিক সাহেব, ওনার আমলে আমার ইউনিয়নে এমন একটা মার্ডার হয়েছিল, লিয়াকত হত্যা মামলা। সেই লিয়াকত হত্যা মামলার এই মায়াভাই আসার পরে সেই জায়গায় আসামিদের শাস্তি দেওয়া হয়েছে। আপনারাও এটা ইয়ে করেন না, নিরাশা হেন না। মায়াভাই দীপু চৌধুরী নিজের মুখে বলে গেছে এটা সঠিক বিচার করবে এবং উনি এই ব্যাপারটা জানে। আপনারা দীপু চৌধুরীর জন্য দোয়া করবেন, উনিও এটার বিচার চাইয়ে গেছেন। আল্লাহ আজকে মারা গেছে, ওনার জন্য বেহেশত নসিব করে। আমরা প্রত্যেকটা মার্ডারের একদম সর্বোচ্চ শাস্তি যেটা মৃত্যুদণ্ড, সেটা আমরা আশা করব। এই আগে এই ফতেপুর পূর্ব পশ্চিম একটা ইউনিয়ন ছিল, সেই জায়গায় আজকের এই লাভলু ভাই যে মারা গেছেন, আমরা ব্যথিত হয়েছি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে। এই জায়গার যারা আছেন তারাও অনেকে ব্যথিত হয়েছে, কিন্তু আজকে কারা এটা মারতেছে আমরা জানি না। তো যেহেতু মায়াভাই নতুন আসছেন, উনি এই সমস্ত খোঁজ খবর রাখতেছেন, ওনার কাছে বিচার দেওয়া হয়েছে, উনি আশ্বস্ত করছেন আমাদের, এটার শক্ত বিচার ওনার মাধ্যমে করে দিবে। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে সালাম জানাই। আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ সলিমুল্লাহ লাভলু মেম্বারের ভগ্নিপতি জনাব মোহাম্মদ হানিফ সাহেব।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
এই মান্দারতলীবাসীর ম্যান্ডেট এবং লাভলু ভাই হত্যার যে বিচার, সে বিচারের একটা পার্ট কিন্তু আমরা পেয়েছিলাম, যেটা ছিল ওনার জানাজাতে যে ধরনের উপচে পড়া ভিড় ছিল, সেখানেই বিচারের একটা রায় আমরা পেয়েছিলাম যে এই দেশে এবং এই মান্দারতলীর আশেপাশে সবাই দল মত নির্বিশেষে, সেখানে কোনো ছিল না আওয়ামী লীগ, কোনো ছিল না বিএনপি, কোনো ছিল না ভিন্ন মানের কোনো বাধা, সবাই স্বতঃস্ফূর্তভাবে ওনাকে বিদায় জানিয়েছে। এবং এই বিদায় জানানোর যেই ম্যান্ডেট আমরা পেয়েছি সেখানে আমরা কিছুটা শান্ত। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বিচারের বাণী নিবৃত্তে কাজে আমার বড় ভাই বলে গেছেন, উনি খুব ক্লান্ত এই মামলা নিয়ে এবং প্রত্যেকটা মুহূর্ত ওনাকে এটা তদারকি করতে হয়। পাশাপাশি প্রাথমিক পর্যায়ে যে প্রশাসনিক যে একটা সাপোর্ট আমাদের পক্ষে থাকার কথা ছিল, এবং এমপি মহোদয় উনি নিজে এই বাড়িতে এসে কথা দিয়ে গেছিলেন যে আমি এই ব্যাপারটা দেখবো, তোমরা যোগাযোগ রেখো। আমরা যোগাযোগ সার্বিকভাবে রেখেছি, ওনার বাসায় গিয়েছি, বিভিন্ন পর্যায়ে ওনাকে আমরা অবহিত করেছি। কিন্তু আসলে প্রশাসনিক ভাবে যখন এটা চলমান, সেখানে আমরা ওই ধরনের কোনো দ্রুততার সহিত কোনো কাজকর্ম করতে এই পর্যন্ত দেখি নাই, যার জন্য আমরা অনেকটা হতাশাগ্রস্ত। আর একটা কথা হলো, যেটা একটা ভালো মানুষ একটা ভালো আদর্শ নিয়ে তার বাঁচার অধিকার আছে, সে বাঁচতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু সে যদি অপরাধী হয়, সেই মর্মে যদি সে কোনো ক্ষতিগ্রস্ত হয়, সেটা প্রশ্নবিদ্ধ। কিন্তু লাভলুর বেলায় কিন্তু এমন কোনো অপরাধ আমরা পারিবারিকভাবে তো দেখি না, কিন্তু পারিপার্শ্বিক এবং জনসাধারণ তাদের মুখে আমি শুনিনি যে না লাভলু অমন একটা অপরাধ করছে, একটা মশা মেরেছে বা তার একটা বিচার হওয়া দরকার। সে একটা পোস্ট, একটা সাংগঠনিক পোস্ট সে ক্যারি করছে, যে পোস্টে সামান্যতম সদস্য যারা তারাও বহু মামলার আসামি, কিন্তু তার নামে একটা জিডি হয় না বিগত 15 বছরে। তো আলটিমেটলি একটা ভালো মানুষের জন্য আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে যে পরিশ্রম দিয়ে যাচ্ছেন এলাকার, তাদের প্রতি আমরা পারিবারিকভাবে অত্যন্ত কৃতজ্ঞ এবং আপনারা উজ্জীবিত আছেন বিধায় আমরা আজও আশার বাণী নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তবে আমার আশা এবং আপনাদের সাংবাদিক ভাই যারা আজকে আসছেন কষ্ট করে, এবং তাদের প্রতি আমার অনুরোধ, আপনাদের মাধ্যমে আসলে কিন্তু অনেকগুলো বিচারে কিন্তু রহস্য উন্মোচিত হয়। আর দ্বিতীয়ত, বাংলাদেশে যারা চৌকস যে বাহিনীগুলো আছে, বিশেষ করে সিআইডি, র্যাব, ডিবি, এনএসআই, ওনারা কিন্তু ক্লুলেস অনেক মামলারই সমাধান ওনারা কিন্তু করেছেন এই বাংলাদেশে আমরা দেখেছি। আর বর্তমান তথ্য প্রযুক্তির দেশ, সেখানে ক্লু বের করা কোনো সময়েরই ব্যাপার না যদি ওনারা আন্তরিক হয়। তাই আমরা চাচ্ছি প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ এবং বর্তমান এমপি, সাবেক এমপি এবং মন্ত্রী সাহেব, উনি বীর বিক্রম মোফাজ্জল হোসেন মায়া সাহেব, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি এটা সঠিক একটা বিচারের ব্যবস্থা উনি করবেন। আমরা সেই আশার বাণী নিয়ে এবং আপনাদের সহযোগিতা নিয়ে বিভিন্নভাবে আমরা আগায় যাচ্ছি এবং সার্বিকভাবে যেন আমরা কামিয়াব হতে পারি সেই কামনা আপনাদের কাছে করি। আর আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এখনই আমাদের আজকের মানববন্ধনের সমাপ্তি ঘোষণা এবং বিক্ষোভ মিছিলটি শুরু হবে। যারা মহিলা রয়েছে আমরা ব্যানার নিয়ে সামনে দাঁড়িয়ে যাই, পিছনে আস্তে আস্তে অন্য।